গভীর রাত, এভারকেয়ারের সামনে একজন মানুষ অপেক্ষা করছেন। হাতে রয়েছে এক মুঠো ধানের শীষ, যিনি এসেছিলেন এক বিশেষ উদ্দেশ্য নিয়ে। এই শীষগুলো দিতে চেয়েছিলেন জুবাইদা রহমানকে, কিন্তু সারাদিন অপেক্ষার পরও দেখা হয়নি, সুযোগ মেলেনি। একসময় সকাল পেরিয়ে সন্ধ্যা এবং সন্ধ্যা পেরিয়ে শীতের রাত নামল। এভারকেয়ারের সামনে রাস্তার আলো কমে আসলো, কিন্তু তার চোখে নিভল না আশা। তাই তো অপেক্ষা করতে করতে ক্লান্ত শরীর নিয়ে ঠান্ডা বাতাসে ধুলোর মধ্যেই মানুষটি ঘুমিয়ে পড়ল খোলা রাস্তাতেই। তাকে দেখে পাগল মনে হতেই পারে, কিন্তু না, তিনি পাগল নন। কারণ এই মানুষটার অন্তরেই রয়েছে ধানের শীষের প্রতি বিশ্বাস, আস্থা আর জিয়া পরিবারের প্রতি এক অফুরন্ত ভালোবাসা, যা একদিনে তৈরি হয়নি। তাই তো শীতের রাতেও ক্লান্ত শরীর নিয়ে রয়েছেন অপেক্ষায়, কখন আসবেন জুবাইদা রহমান। Arman Ali, Daily Sun.